বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি কিউব করে এভাবে আলু কেটে সিদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। শুকনো মরিচ টেলে নিয়েছি, সাথে দিয়েছি লবণ, একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ঝাল ঝাল করে ভর্তাটা করব। শুকনা মরিচ, পেঁয়াজ আর আলু দিয়ে। দিয়ে দিচ্ছি সাথে পেঁয়াজ। এরপর নিয়ে নিচ্ছি সরিষার তেল। আলুগুলো মিশিয়ে দিচ্ছি সাথে। গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। ঝাল ঝাল করে আলু ভর্তা আর গরম ভাত, সাথে ডিম ভাজা আজকে সকালের নাস্তা। আলুটা কিউব করে কেটে সিদ্ধ করে নিয়েছি, এতে সময় কম লেগেছে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি সবগুলো উপকরণ, আলু, পেঁয়াজ, শুকনা মরিচ, লবণ আর তেল। হয়ে গেল আলু ভর্তা। এখন এই ছোট্ট বলটাতে নিয়ে নিব ভর্তাগুলো। হয়ে গেল আলু ভর্তা রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।